আমি এখন দেখতে পাচ্ছি ব্যারিস্টার, কি নাম দোস্ত তোমার?
ব্যারিস্টার পারভেজ মোশাররফ শান্ত।
ব্যারিস্টার পারভেজ মোশাররফ শান্ত, তার ভাষ্যকার।
সিরিয়াস। ভাইরা আমার, আপনারা দেখছেন এই মানুষগুলার কি পরিমাণ অসহায় ব্যক্তি। এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা দেখেন। আমি এমপি হতে চাই, আপনাদের দোয়া চাই, আমি এমপি হতে চাই। আমি এই চুয়াডাঙ্গা জেলার এমপি হলে এই রাস্তা আমি আমার গরু ছাগল জমি জায়গা বেচে এই রাস্তা করব। আপনারা দোয়া করেন আমার জন্য।
দেখুন, দেখুন।
আমি চুয়াডাঙ্গা 2 আসনের এমপি হতে চাই, হয়ে আমি এই মানুষগুলার, খেটে খাওয়া মানুষগুলার গায়ের ঘাম রক্ত করে
দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
এই রাস্তা সম্পর্কে জেনে আমি নিজেই খুবই কষ্টদায়ক। এই এলাকার মানুষের, করিমপুরবাসীর যে কষ্ট আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যেই আমি মাননীয় প্রধানমন্ত্রীকে একটি কথাই বলবো যে এই এলাকার মানুষকে একটু একটু সাহায্য করুন। কি অবস্থা আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখেন ভাই, এদিকে আসেন প্লিজ। আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি একজন কৃষককে, দেখেন গায়ের ঘাম রক্ত করে এই পাটের ভুঁই নিয়ে আছে। আমি তার সম্পর্কে তাকে একটু জিজ্ঞাসা করবো যে এই রাস্তা সম্পর্কে। ভাই, এই রাস্তাটা আসলে কি জন্য হয় না, আপনি একটু বলেন তো ভাই, এই রাস্তাটা কেন হয় না?
আসলে এই রোডটা অনেক দিন ধরে পড়ে আছে, অনেক নেতা এখানে আসে, সো বলে যে এবার আপনারা নির্বাচনে আমাকে পাশ করান, আমরা নেক্সট টাইম আপনাদেরকে এই রোডটা করে দেব। তো এইভাবে আর কি, যেই আসে সেই আশ্বাস দিয়ে যায়, রোড হয় না, এইভাবে পড়ে আছে আর কি।
আপনারা যে যারে প্রতিনিধিত্ব করেন, যাদের এমপি করেন, চেয়ারম্যান করেন, উপজেলা চেয়ারম্যান করেন, তাদের কি আশ্বাসে আপনার ভোট দেন?
এই যে তারা এসে বলে।
তো আপনারা তো ঠকেই যাচ্ছেন। আমার মতন মানুষকে একটিবার চান্স দেন আপনারা, আমি এই রাস্তাকে পিচ রাস্তা বানিয়ে দেবো ইনশাল্লাহ। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে করিমপুরবাসীর একটা অনুরোধ বলতে চাচ্ছি যে এই রাস্তাটা পাকা করুক ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য।